হঠাৎ একটা প্ল্যান হলো আমাদের, তো আজকে সন্ধ্যায় হয়েছিল প্ল্যানটা। তো এখন হচ্ছে আমরা একটা ট্যুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি বাসা থেকে। তো কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারবেন। তো চলেন বের হয়ে যাই আমরা। এভাবে না, আমি নিয়ে যাচ্ছি, তুমি রাখো, তুমি রাখো। তো এখন হচ্ছে চাবিটা নিয়ে নিলাম, আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হচ্ছি। বিসমিল্লাহ। আসতেছে, তুমি যাও, নিচে যাও। আমার মেয়ে খুবই এক্সাইটেড, সেই সাথে আমার ছেলেও খুবই এক্সাইটেড। আসলে ওরা এখনো জানে না যে আমরা কোথায় যাচ্ছি, আর এটা ওদের জন্য পুরাই হচ্ছে সারপ্রাইজ। না চলো। তো আমরা হচ্ছি আসলে যখন বের হয়েছি তখন বাজে প্রায় রাত্রে 12:30। তো আমাদের বাস হচ্ছে রাত 1:15। তো সামনে থেকে হচ্ছে সিএনজি নিয়ে নিব। এই তো আমাদের বাস চলে আসছে, এখন হচ্ছে আমরা বাসে উঠে যাব। তো আমাদের বাসের নাম হচ্ছে সেন্ট মার্টিন। আমরা কুমিল্লায় আসলাম, এখন হচ্ছে কুমিল্লায় বিরতিতে খিচুড়ি খাইতেছি, বিফ খিচুড়ি। ও হচ্ছে ঘুম থেকে উঠে আসছে। সকাল 11টা বাজে, আমরা এখনো হচ্ছে কক্সবাজার পৌঁছাতে পারি নাই।
বাস যে এরকম খারাপ হবে এটা তো এক্সপেকটেশনে ছিল না।
মানে আমরা আসলে যতবার কক্সবাজার আসছি মানে কখনো 11টা বাজে নাই, ভোর 6টা 7টার মধ্যে কক্সবাজার থাকতাম।
এই রুটে এত
আর আজকে এবার হচ্ছে 11টা বেজে গেছে, এখনো আমরা মানে কক্সবাজারে যেতে পারিনি, এখনো চট্টগ্রামের মধ্যেই। এখন হচ্ছে সেকেন্ড টাইম বিরতিতে আসছি, তারপর হচ্ছে আবার হচ্ছে 20 মিনিট পর আবার রওনা দিব। জানি না কয়টা বাজবে আজকে যেতে যেতে। ব্রেকে হচ্ছে ওদের জন্য হটডগ নিয়ে নিলাম, ওরা হটডগ খেতে চাইছে। তো আমাদের এই বাসটার নাম হচ্ছে সেন্ট মার্টিন সি ভিউ। এই তো অবশেষে আমরা কক্সবাজার এসে পৌঁছালাম। বাজে এখন 2টা, দুপুর 2টা বাজে হচ্ছে এখন পৌঁছাইছি। এটা এখন লাগেজটা নিয়ে নিব। আরেকটা আছে,
আরেকটা আছে, আরেকটা আছে, এই।
আরেকটা আছে, ওই যে লাগেজ আরেকটা। তো আমরা একটা সিএনজি নিয়ে নিলাম, টুকটুক। কত টাকা? 100 টাকা না? 100 টাকা নিচ্ছে ডলফিন মোড়ে। যান মামা। তো এখন হচ্ছে ডলফিন মোড়ে নামলাম, পৌঁছিতে যাব আমরা, আগে লাঞ্চ করে নিব। তো আমরা এখানে কি কি অর্ডার দিলাম, এটা হচ্ছে লইট্টা ফ্রাই, সেই সাথে হচ্ছে লইট্টা শুটকি ভুনা, আর এটা হচ্ছে স্যালমন ফিশ ভুনা।
সেই সাথে ডাল আছে, আর হচ্ছে চিকেন রোস্ট, দুইটা চিকেন রোস্ট, আর হচ্ছে আমি আমার বাচ্চাদের জন্য হচ্ছে বিরিয়ানি নিয়েছিলাম চিকেন। আর এখানে এই তো রাইস, সাথে সালাদ, এখানে আচার আছে। কে হচ্ছে আমরা এখন সি পার্ল হোটেলে উঠেছি। তো আমরা এখান থেকে একটা টুকটুক নিয়ে নিলাম, এখন হচ্ছে টুকটুক দিয়ে চলে যাব। তো টুকটুকের ভাড়া নিচ্ছে হচ্ছে 500 টাকা। আমরা হচ্ছি এখন ঝাউবন পাড়িয়ে যাচ্ছি মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভ আসলে অনেক মজার, কক্সবাজার আসলে এটা অবশ্যই করতে হবে। কক্সবাজারের সবচেয়ে মজার বিষয়টাই হচ্ছে মেরিন ড্রাইভ। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ঝাউবন, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে ছবি অনেক সুন্দর আসে। অনেক রোদ, কিন্তু আসলে ওইরকম গরমটা লাগতেছে না, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসতেছে, খুব ভালো লাগতেছে। আর এই যে হালকা একটু এখন মিষ্টি রোদটা নামা শুরু হয়েছে, সূর্যটা অস্ত চলে যাবে। এই যে ওই যে সূর্য দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে অনেকগুলো কি সুন্দর মানে ফাল্গুনের আসলে গাছের থেকে হচ্ছে কি সুন্দর সুন্দর ফুল ঝরে আছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর এই ফুলগুলো নিয়ে হচ্ছে ছোট ছোট মেয়েরা খুব সুন্দর হচ্ছে মাথায় যে মালা টাইপ বাঁধে ওইরকম হচ্ছে বানিয়ে বিক্রি করছিল, দেখতে ভালোই লাগছিল। আমরা এখন হচ্ছে ইনানি বিচের এখানে আসছি, আর বেশিক্ষণ লাগবে না যেতে। অনেক সুন্দর একটা সূর্য, আর ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, ওই ব্রিজটা দেখে মনে হচ্ছে যে আমরা চলে আসছি সি পার্লের কাছাকাছি। এই তো আর বেশিক্ষণ লাগবে না। এটা হচ্ছে বে ওয়াচ, এটা একটা 5 স্টার হোটেল। তো এটা হচ্ছে মনে হয় সম্ভবত নতুন হয়েছে, লাস্ট টাইম যখন আসছি তখন আমরা এটা দেখতেছিলাম হচ্ছিল, তো এটা এখন পুরোপুরি কমপ্লিট। এই তো আমরা হচ্ছি আমাদের হোটেলে চলে আসলাম সি পার্ল। তো এই নিয়ে হচ্ছে আমাদের থার্ড টাইম হবে এখানে আমরা থাকলাম।
সোজা চলে যাও, সোজা চলে যাও।
তো এখানে হচ্ছে রিজার্ভেশন নাম্বারটা চেক করছে।
কি?
তো আমরা এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। আমরা হচ্ছে একদম গেটের সামনে চলে আসলাম, এখন লবিতে চলে যাব। তো হচ্ছে লবিতে আসি, আমার হাজব্যান্ড হচ্ছে বুকিং দিয়েছিল, তো সেগুলো হচ্ছে কনফার্ম করে নিচ্ছে সবকিছু। ওদের কি পলিসি চেঞ্জ হয়েছে?
সুইমিং টাইম নাকি 6টা,
কয়টা?
6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা পর্যন্ত সুইমিং টাইম? ও, আগে তো 8টা পর্যন্ত ছিল। আমাদেরকে হচ্ছে welcome drinks দিয়ে গেল। আর এই তো এটা হচ্ছে রুমের কার্ড।
ভালো লাগে না,
আমরা হচ্ছে আমাদের রুমে চলে আসলাম। তো আমাদের রুমে কি কি আছে দেখে নিই। এই তো এখানে হচ্ছে একটা খুব সুন্দর একটা কাবার্ড আছে। তো কাবার্ডটা হচ্ছে দুই পাশে হচ্ছে ওপেন করা যায়। এখানে হচ্ছে সাথে আপনি হচ্ছে আয়রন স্ট্যান্ড পাবেন, সেই সাথে আয়রনও পাবেন। এই তো এরপরে হচ্ছে এখানে কমপ্লিমেন্টারি হচ্ছে চা কফির ব্যবস্থাও আছে, দুইটা পানির বোতলও দিয়েছে। এখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, সেই সাথে এই যে দুইটা বেড, তারপর এখানে টিভি আছে। এই তো এখানে হচ্ছে সোফা সেট। আর আমরা আজকে লাকিলি বিচ ভিউটা পেয়ে গেছি। অন্যান্যবার আসলে আসলে বিচ ভিউটা পাই না, এবার হচ্ছে পেলাম, তো খুবই ভালো লাগতেছে। ওই যে দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে এখান থেকে। এখানে বিচ দেখা যাচ্ছে। ওয়াশরুমটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ওদের ওয়াশরুম। ওয়াশরুমে এখানে হচ্ছে ডেন্টাল কিট আছে, কম্ব আছে, সাথে হচ্ছে শাওয়ার ক্যাপ, টয়লেট অ্যাক্সেসরিজ। আর এই যে এখানে হচ্ছে হেয়ার ড্রায়ারও আছে। আর এই এটা হচ্ছে বাথ সেকশন। আমাদের এই রুমের হচ্ছে পার নাইট কস্ট পড়েছে ৫,৫০০ করে। তো ওরা হচ্ছে রেডি হয়েছে, ওরা সুইমিং এ যাওয়ার জন্য খুবই অস্থির হয়ে আছে। ওর বাবা ওদের সাথে যাবে, কারণ বেশিক্ষণ টাইম নেই, 1 ঘন্টা মতো সময় আছে। মানে কখন যাবে সুইমিং এ খুব অস্থির হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি ওই যে রুমে আসলে সবচেয়ে মজার একটা বিষয় আমার কাছে ভালো লাগতেছে আজকে, সেটা হচ্ছে ওই যে সূর্যটা দেখা যাচ্ছে আর খুবই সুন্দর লাগতেছে। এই যে এখান থেকে খুবই ভালো লাগতেছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর এই যে সূর্যটা হচ্ছে এখন অস্ত যাবে। আমি হচ্ছি ওদের সুইমিং সেকশনটাতে চলে আসলাম। ওদের সুইমিং সেকশনটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য খুব সুন্দর করে হচ্ছে ডেকোরেট করা। এই যে খুবই সুন্দর লাগতেছে। এখানে ওপেন বারবিকিউ হবে।
আমরা এখন হচ্ছে বের হলাম রুম থেকে। আমার ছেলে মেয়ে দুইজনেরই হচ্ছে ক্ষুধা পাইছে, তো দেখি সামনে কোথায় যাওয়া যায়। নতুন একটা রেস্টুরেন্টের কথা বললো, এটা রিসোর্ট মনে হয় না, ওয়েব একটা রিসোর্ট। তো ওইটার ক্যাফেতে যাব, দেখি কেমন ওইটার রেস্টুরেন্টটা। আমরা তো মনে করছিলাম অনেক ঠান্ডা হবে, কিন্তু অত একটা ঠান্ডা নাই, খুব সুন্দর একটা ওয়েদার। সি পার্ল থেকে একদমই আসলে কাছে, ওই যে সি পার্ল দেখা যায় আর এই যে ওয়েভ। তো হ্যাঁ, হেঁটে আসলে 3 মিনিটের মতো লাগবে। তো the web resort. তো চেয়ারগুলো অনেক সুন্দর, কালারফুল, তাই না? ভালো লাগতেছে। এটা কি পালঙ্কির না? তো রাস্তায় হচ্ছে পালঙ্কির একজন লিফলেট দিল, কাজে আসবে, রেখে দিলাম।
তো যাওয়া হবেই।
ওটাতে তো যাবোই, কারণ পালঙ্কির খাবার খুবই মজা। লাস্ট টাইম আমরা খাইছিলাম, খুব ভালো লাগছে। আমরা যে রেস্টুরেন্টটাতে এখন আসছি ওয়েব, এটা রিসোর্টটা হচ্ছে পিছন সাইডে। আর রিসোর্টটা কিন্তু খুব সুন্দর, মানে একটু এক টিনের ঘরের মতো আর কি, খুবই সুন্দর। আমরা এখানে হচ্ছে চিকেন চাউমিন অর্ডার করেছি। তো এই যে কোয়ান্টিটি বেশ ভালো পরিমাণে, এটা হচ্ছে 1:2। তো খেয়ে দেখি এদের টেস্টটা কেমন। নুডলসটা ভালো ছিল, কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি ছিল। আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, ঢেউ, ভালোই লাগে এরকম খোলামেলা জায়গায় বসতে। এই রেস্টুরেন্টের আমার সবচেয়ে বেশি ভালো লাগছে মানে ডেকোরেশন করার যে চেয়ারগুলো, সেগুলো কালারফুল, তো দেখতে ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো এখন হচ্ছে আমরা আবার টুকটুক নিয়ে চলে আসলাম পালঙ্কিতে। পালঙ্কির খাবার খুবই মজা, তো পালঙ্কিতে হচ্ছে খাবার খাবো আমরা, খেয়ে তারপর একবারে রুমে চলে যাবো। বারবিকিউ খাবা? আমরা অবশ্য ওদের বারবিকিউ খাইনি, তো দেখি কি আছে। আর ওদের ডেকোরেশন দেখছেন কত সুন্দর, একদম ফুল দিয়ে ভরা। আমার মেয়ে হচ্ছে পালঙ্কির দোলনায় দোলনা খাচ্ছে। কেমন লাগে দোল খেতে? ভালো লাগে। প্রায় হচ্ছে এখন কি বলে পালঙ্কি থেকে হচ্ছে কাবাব আইটেম অর্ডার করেছি। তো এখানে হচ্ছে বিফ শিকটা নিলাম, চিকেন তান্দুরি নিলাম, সেই সাথে হচ্ছে চিকেন রেশমি কাবাবটা নিছি, আর হচ্ছে এখানে একটা বাটার নান আর একটা লাচ্ছা পরোটা নেওয়া হয়েছে। ওদের খাবার অনেক মজা। তো লাস্ট টাইম আমরা আসলে কাবাব খাইনি, এবার হচ্ছে ফার্স্ট টাইম খাচ্ছি, তো দেখি কেমন। ওদের হচ্ছে এখানে ওরা সার্ভ করছে কাঁসা প্লেট দিয়ে। পালঙ্কির ঠিক রেস্টুরেন্টটার উপরে ওই যে চাঁদ দেখা যাচ্ছে, কি সুন্দর,
অনুষা,
একদম ফুটে আছে চাঁদটা।
আর এদিকে হচ্ছে আমাদের খাবার চলে আসছে। তো এখানে হচ্ছে এটা কি, এটা মনে হয় শিক কাবাব, শিক কাবাব। এটা হচ্ছে নান, এটা হচ্ছে পরোটা। তো এদিকে হচ্ছে আমি ওদের শিক কাবাবটা একটু ট্রাই করি। এটা হচ্ছে সস, ভালো, কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগতেছে। আমার মনে হয় নানটা মিষ্টি, কাবাব মিষ্টি না, বুঝছো? নানে কিন্তু মিষ্টি দেয়, একটু চিনি ইউজ হয়।
একই অবস্থা। চিকেন তান্দুরি, এটা চিকেন রেশমি।
এটা হচ্ছে চিকেন তান্দুরি কাবাব,
এটা কি?
শসা, আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব। তো ওদের হচ্ছে রেশমি কাবাবটা ট্রাই করি।
খুলে দাও।
একদম মাইল্ড, তেমন একটা ঝাল নাই, স্পাইসি লেভেলটা খুবই কম, মানে বাচ্চাদের জন্য আর কি ঠিক আছে।
ঝাল ঝাল।
ওদের বিফ কাবাবটা হচ্ছে একটু শক্ত, সফট না। আর তান্দুরিটা একটু ট্রাই করে দেখি। তান্দুরিটা মজা আছে, একটু হালকা স্পাইসি লাগতেছে, তান্দুরিটা ভালো। ঢুকতেই যে একটা লুক, সেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। একদম চারপাশে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে কালারফুল ফুল দিয়ে সাজানো, খুবই সুন্দর। ফাইনালি আমরা হচ্ছি এখন সমুদ্রের পাড়ে আসলাম। সারা দিন শেষে সমুদ্রতে আসছি কক্সবাজার, সে সমুদ্রের পাড়েই যাওয়া হয়নি, এখন মাত্র আসলাম। তো একটু ঘুরে যাই, চিন্তা করলাম একটু ঘুরে তারপর দেখে যাই। এখন তো আসলে জোয়ার ভাটা চলতেছে মনে হয়, তাই না মামুন?
হুম। এই
এখন জোয়ার ভাটা চলতেছে, ওই যে ঢেউ দেখা যাচ্ছে, বড় বড় ঢেউ।
চলো যাই।
বললাম রুমে যাওয়ার আগে সমুদ্রটা একটু দেখে যাই, ঘুরে যাই। তো অনেক বড় বড় আসলে ঢেউ আসতেছে, এখন আসলে জোয়ার ভাটা চলছে। ওই যে দেখা যাচ্ছে ঢেউ, মানে সমুদ্রের যে গর্জন, এটা শুনতে কিন্তু খুব ভালো লাগে। মানে একটা পানি যে কিরকম একটা আওয়াজ করে, মানে অসাধারণ।
এত দূরে
এই এই তোমরা কোথাও যাও না এখন, কোথাও যাবা না, ওইদিকে ওইদিকে যাইতে মানা করছি আমি এখন।
কেমনে রেখে দাও।
কেন? এদিকে গেলে কি?
না না না, এখন রাত করে কোথাও যাওয়া যাবে না।
এই তো এক পাশে হচ্ছে সমুদ্র, আরেক পাশে হচ্ছে সি পার্ল, আর ওই যে চাঁদ দেখা যাচ্ছে। আজকে যেহেতু আসলে শবে বরাতের রাত, তো এখানে হ্যাঁ, তো আসলে ওয়াজ মাহফিলের মতো হচ্ছে, আসলে মসজিদে ইমাম সাহেব ওয়াজ পড়তেছে।
সি পার্লটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। চাঁদ দিয়ে পুরা। আজকে কি ফুল নাই?
আর এই যে এদিকে বিভিন্ন জায়গায় হচ্ছে লাইট জ্বলতেছে টিম টিম করে, সুন্দর লাগছে। আর এই যে সি পার্ল, সি পার্ল আসলে দেখতে অনেক সুন্দর, বাহির থেকে অনেক সুন্দর।
চারটা দেখাও।
ওই যে চাঁদ, ছোট্ট একটা চাঁদ। আর এদিকে এই যে ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছে শ শ করে।